আপনাকে যদি কেউ ইংরেজিতে "What time is it now" বলে, তখন আপনি এর উত্তরে কি বলবেন? অর্থাৎ আপনার কাছে যদি কেউ ইংরেজিতে ঘড়ির সময় জানতে চায়, তখন এর উত্তরে আপনি কি বলবেন? চলুন জেনে আসি। একটি পূর্ণ সময়কে যেভাবে বলবেন, যেমন এখন 10টা বাজে, এর ইংরেজি হবে "It is 10 o'clock now." আবার একটি পূর্ণ সময়ের পূর্বে যদি কাটায় কাটায় ব্যবহার করেন, তাহলে এর পূর্বে শার্প এট ব্যবহার করতে হবে। যেমন এখন কাটায় কাটায় 10টা বাজে, এর ইংরেজি হবে "It is sharp at 10 now." একটি পূর্ণ সময় বাজতে কিছু সময় বাকি থাকলে এখানে আমরা টু ব্যবহার করব। যেমন এখন 10টা বাজতে 5 মিনিট বাকি আছে, এর ইংরেজি হবে "It is 5 to 10 now." আবার একটি পূর্ণ সময় এর কিছু সময় অতিবাহিত হলে এখানে আমরা পাস্ট ব্যবহার করব। যেমন এখন 10টা বেজে 5 মিনিট, এর ইংরেজি হবে "It is 5 past 10 now." একটি পূর্ণ সময়ের 15 মিনিট আগে কোয়ার্টার টু এবং একটি পূর্ণ সময়ের 15 মিনিট পরে কোয়ার্টার পাস্ট ব্যবহার করতে হয়। যেমন এখন 10টা বাজতে 15 মিনিট বাকি আছে, এর ইংরেজি হবে "It is quarter to 10 now." এবং এখন 10টা বেজে 15 মিনিট, এর ইংরেজি হবে "It is quarter past 10 now." এছাড়াও একটি পূর্ণ সময়ের পর 30 মিনিট অতিক্রান্ত হলে আমরা হাফ পাস্ট ব্যবহার করব। যেমন এখন সাড়ে 10টা বাজে, এর ইংরেজি হবে "It is half past 10 now." আপনার সন্তানকে বারবার রিভাইজ করানোর জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন।